আজকের রেসিপি শুধু হেলদি নয়, এটা কিন্তু দারুণ টেস্টিও আর একদম কম সময়ে তৈরিও করা যায়। সাথে একটা দুর্দান্ত টেস্টি চাটনি তো অবশ্যই আছে। তো ব্রেকফাস্ট বা ডিনারে হালকা ফুলকা কিছু খেতে মন চাইলে এই রেসিপি অবশ্যই ট্রাই করুন, খেতে দারুণ লাগবে। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে এক বাটি আটা নিয়ে নিলাম, ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক বাটি জল। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব, আর খুব ভালো করেই কিন্তু মিশিয়ে নিতে হবে যেন আটার কোনো ডেলা না থাকে। তো আমি আরও হাফ বাটি জল দিয়ে দিলাম, ব্যাটারটা অনেকটাই ঘন ছিল। এবারে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। টোটাল এখানে এক বাটি আটার জন্য কিন্তু দেড় বাটি জল দিলাম। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, ততক্ষণে চাটনি বানিয়ে নিচ্ছি। দুটো টমেটোকে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। টমেটো দুটো বেশ ভালো করে পুড়িয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। একসাথেই লঙ্কা দুটোকেও একটু পুড়িয়ে নিলাম। এইবার এগুলোকে একটু ঠান্ডা করে টমেটোর স্কিনটাকে ছাড়িয়ে নিচ্ছি। টমেটো পোড়ানোতে টমেটো তো সিদ্ধ হয়েই গেছে, সেই কারণে স্কিনটা ছাড়াতেও কিন্তু কোনো অসুবিধাই হবে না। তো দুটো টমেটোরই স্কিনটাকে ছাড়িয়ে নিচ্ছি। এইবার টমেটো দুটোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, এইভাবে একবার টমেটো পুড়িয়ে চাটনিটা বানিয়ে দেখুন। ইডলি, যে কোনো রকম ধোসা, এই সমস্ত রেসিপির সাথে কিন্তু দারুণ লাগে খেতে। পোড়া টমেটো আর পোড়া শুকনো লঙ্কার ফ্লেভার চাটনিতে কিন্তু দারুণ একটা টেস্ট আসে। তো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি টমেটোগুলোকে। এইবার মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। আর পোড়া শুকনো লঙ্কা দুটোও নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু তেঁতুল। তেঁতুল দিলেও কিন্তু টেস্টটা দারুণ হয়। তো সমস্ত কিছু জল ছাড়াই ব্লেন্ড করে নিলাম। একদম মসৃণ করেই চাটনিটাকে তৈরি করে নিয়েছি। তো এইবার চাটনিতে একটা তড়কা লাগিয়ে নিতে হবে। তার জন্য ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল দিয়ে দিলাম দু চামচ মতো। ওর মধ্যে হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর চাটনিটাকে ঢেলে দিচ্ছি আর নাড়াচাড়া করে চাটনিটাকে একটু ফুটিয়ে নেব। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, আর এটা ভালো করে ফুটে উঠলেই কিন্তু এই চাটনি একদম রেডি হয়ে যাবে। বেশিক্ষণ ধরে জাল দেওয়ার কোনো দরকার নেই। দেখুন ফুটে উঠেছে। এবারে চাটনিটাকে নামিয়ে নেব। তো চাটনি একেবারেই রেডি। এইবার ধোসাগুলো ভেজে নেব। তার জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার। এবারে খুব ভালো করে বেকিং পাউডারটাকেও কিন্তু মিশিয়ে নিতে হবে।
আর আপনারা এখানে বেকিং পাউডারের বদলে ইনো পাউডারও কিন্তু ব্যবহার করতেই পারেন। তো খুব ভালো করে বেকিং পাউডারটাকেও মিশিয়ে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন ঠিক এরকম রাখতে হবে, বেশি ঘনও না আবার কিন্তু পাতলাও না, মোটামুটি মিডিয়াম ঘনত্বের ব্যাটারটাই তৈরি করতে হবে। এইবার ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, আবার টিস্যু দিয়ে কিন্তু তেলটাকে পুরোটাই মুছে নিলাম, এক ফোঁটাও তেল রাখিনি। তারপর এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। তো দেখুন ধোসার মধ্যে অসংখ্য ছিদ্র কিন্তু দেখা যাচ্ছে। আর লো ফ্লেমে কিন্তু এগুলো ভাজবেন। তো এরকম উপরটা ড্রাই হয়ে আসলেই এগুলো তুলে নিতে হবে, দুটো পাশ ভাজার কিন্তু কোনো দরকার নেই। তো একইভাবে আমি আরও একটা ভেজে নিচ্ছি। দেখুন উপরটায় অসংখ্য ছিদ্র দেখা যাচ্ছে। তো এই রকমই কিন্তু রেসিপিটা হবে। আপনারাও মাপটা ঠিকঠাক রাখবেন, ব্যাটারটা ঠিকঠাক করবেন, তাহলে আপনাদেরও রেসিপি প্রথমবারেই পারফেক্ট হবে। আর এটা বানানো কিন্তু কোনো ব্যাপারই না, মানে ব্যাটারের ঘনত্বটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনারাও একদম প্রথমবারেই পারফেক্ট আটার ধোসা তৈরি করতে পারবেন। আর ব্রেকফাস্ট বা ডিনারে এই চাটনির সাথে এইভাবে ধোসা পরিবেশন করুন, যেমন স্বাস্থ্যকর তেমন কিন্তু এটা দারুণ টেস্টি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।